নয়ডাতে ভুয়ো থানা খুলে প্রতারণা, নিয়োগ দুর্নীতিতে অভিযুক্ত। দিল্লি পুলিশের হাতে গ্রেফতার বিভাস অধিকারীর একের পর এক কুকীর্তির অভিযোগ। তবে শুধু নয়ডা নয়, কলকাতাতেও একই রকম জালিয়াতির অভিযোগ উঠেছে প্রাক্তন তৃণমূল নেতা বিভাস অধিকারীর বিরুদ্ধে। একই সঙ্গে সামনে আসছে বীরভূম জেলা জুড়ে তার বিপুল সম্পত্তির খতিয়ানও। শুধু নয়ডাতেই নয়, কলকাতাতেও নকল থানা খুলে বসেছিল বিভাস অধিকারী। বেলেঘাটা থানা থেকে মাত্র 1 কিলোমিটার দূরে চলত বিভাসের নকল থানা ও অফিস। বেলেঘাটা সিআইটি রোডে বাড়ি ভাড়া নিয়ে 20-25 দিন ধরে চলছিল অফিস। নিচে অস্ত্রসহ দুজন গার্ড থাকত বলেও জানা গিয়েছে।
এই বাড়িতেই কিন্তু চলতো এই কাজ, কিন্তু এখান থেকে প্রতারণা বা এখান থেকে কি হতো সেই বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয়।
তো সেই হিসাবে আমরা জানতাম এখানে এন্টার বোধ হয় আইএস বা আইপিএস কেউ হয়তো এসছেন, ঠিক আছে। ওনাদের গাড়ি থাকতো দুখানা, ঠিক আছে। একটা কালো কালারের স্করপিও ছিল, ওর মধ্যে নীলবাতি লাগানো ছিল।
হ্যাঁ, আমরা তো এখানে রাত দিন বসছি বসছি উঠছি, দেখতাম ওই গাড়ি আসতো, অফিসার নামছে, ওনারা সব পুলিশ যেমন ড্রেস পরে থাকে, গার্ড সেরকম গার্ড পরে নামাচ্ছে, গেট খুলছে, এ করছে, আসছে যাচ্ছে। আমরা ভাবছি যে তাহলে হয়তো পুলিশের লোক ফোক হবে।
বাড়ির বাইরে ছিল পুলিশ ও ইন্টারপোল লেখা বোর্ড। রবিবার রাত পর্যন্ত বাড়ির বাইরে ছিল ব্যানার, তবে সকাল থেকে তা আর নেই। বিভাস অধিকারী নীলবাতি লাগানো গাড়ি নিয়ে ঘুরতেন বলেও অভিযোগ। আন্তর্জাতিক তদন্ত সংস্থার অফিসার পরিচয়ে চলত প্রতারণা। পুলিশ সেজে ভয় দেখিয়ে টাকা আদায় করা হতো বলে অভিযোগ। এহেন কীর্তিমান বিভাসের বীরভূম জেলা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে বিপুল সম্পত্তি। নলহাটি থেকে বীরভূম কি নেই বিভাসের এই বিরাট সাম্রাজ্যের তালিকায়। জেলায় একাধিক বিএড ও ডিএড কলেজ, হিমায়তপুরে বিভাসের সুবিশাল আশ্রম, সিউড়িতে বিঘার পর বিঘা জমিতে আয়ুর্বেদিক কলেজ। তৃণমূল ছেড়ে অল ইন্ডিয়া আর্য মহাসভা নামে রাজনৈতিক দল, সেই দলের অর্থের উৎস নিয়েও উঠছে প্রশ্ন।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি বিভাস অধিকারীর যে ট্রাস্টি, যার চেয়ারম্যান ছিলেন তিনি খোদ, তার একটি বিশাল সম্পত্তির উপর। আমি আমার চিত্র সাংবাদিককে দেখানোর জন্য বলবো যে বিঘার প্রতি বিঘা যে জমি, সেই জমিতেই কিন্তু বানানো হচ্ছিল আয়ুর্বেদিক কলেজ।
বিভাস তৃণমূলে থাকাকালীনই এই বিপুল সম্পত্তি তৈরি করেছিল বলে দাবি বিভিন্ন মহলের। তবে শুধু তৃণমূলেই নয়, সব রাজনৈতিক দলের সঙ্গেই সখ্য ছিল বিভাসের। এমনকি বিভাসের নকল থানার ওয়েবসাইটে জ্বলজ্বল করছে বিজেপি নেতা তথা প্রাক্তন পুলিশ কর্তা দেবাশিস ধরের নামও।
ব্যাপারটা নিয়ে একটা কনফিউশন আছে। প্রথমে বলে দিতে চাই, কোনো থানা কেউ সেট আপ করতে পারে না এবং এটা কোনোভাবেই পারমিটেড নয়। আর দু নম্বর কথা, একটা থানা সেট আপ করা কোনো চারটিখানি ব্যাপার নয়।
এদিকে বিভাসের গ্রেফতারের পর থেকেই বিভাস অধিকারীর আশ্রমে থমথমে পরিবেশ। কেউ সেভাবে মুখ খুলতে চাইছেন না।
Kolkata গেছে, এখন কোনখানে গেছে জানি না।
আমি বলছি আমি স্টাফ নয়, আমি এমনি এখানে খেছি, এখানে স্টাফ কেউই নাই।
কলকাতার ভুয়ো অফিস থেকে ঠিক কী কাজ করা হতো তা এখনও জানা যায়নি। নয়ডা পুলিশের সঙ্গে সামঞ্জস্য রেখে সত্য উদ্ঘাটনের চেষ্টা করছে Kolkata পুলিশ।
সুস্মিত মজুমদার, সঞ্জনা লাহিড়ী, অঞ্জন দে ও শুভদীপ পালের রিপোর্ট, NKTV Bangla.